সরকার তথা সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের কথা বলে যুবকদেরকে সামরিক ট্রেনিং দিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে সন্তু লার্মার নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির বিরুদ্ধে। প্রতারণার শিকার হওয়া সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যদের অনেকে অভিযোগ করেছেন, তাদেরকে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার কথা বলে ট্রেনিং দেওয়া হলেও কার্যত তা প্রয়োগ করা হচ্ছে ভ্রাতৃঘাতী সংঘাতে। ফলে তারা যে আশায় সন্তু গ্রুপের সশস্ত্র দলে যোগ দিয়েছেন তা পূরণ হচ্ছে না, উপরন্তু ভাইয়ে ভাইয়ে সংঘাত দীর্ঘায়িত হচ্ছে, আর এতে ক্ষতি হচ্ছে গোটা জুম্ম জাতির। অভিযোগ রয়েছে, সন্তু গ্রুপ সরকার বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার কথা বললেও তারা বর্তমানে সেনাবাহিনীর সহযোগী হয়ে কাজ করছে। সম্প্রতি পানছড়ি মাটিরাঙ্গা সীমান্তের ভগবানটিলা বান্দরসিংপাড়া এলাকায় সেনাবাহিনী ও সন্তু গ্রুপের যৌথ অবস্থান ও বৈঠকের খবর বেরিয়েছে। মূলত সন্তু গ্রুপের লক্ষ্য হচ্ছে জনগণের অধিকারের পক্ষে আন্দোলনকারী দল ইউপিডিএফকে নির্মূল করা, যার কারণে তারা সেনাবাহিনীর সাথে যুদ্ধ না করে প্রতারণামূলকভাবে নতুন ভর্তি করা যুবকদেরকে ইউপিডিএফ নেতাকর্মী সমর্থকদের হত্যা করার কাজে ব্যবহার করছে, আর এতে লাভবান হচ্ছে সেনাবাহিনী ও শাসক গোষ্ঠী। অপরদিকে চুক্তি বাস্তবায়নের দাবিতে আন্দোলনের নামে সন্তু গ্রুপ জনগণের সাথেও প্রতারণা করছে। চুক্তি স্বাক্ষরের সময়ও তারা একই প্রতারণা করেছে। দীর্ঘ আঠাশ বছরেও তারা চুক্তি বাস্তবায়নের দাবিতে বড় কোনো আন্দোলন গড়ে তুলতে পারেনি। এমনকি ইউপিডিএফ সহযোগিতা দেওয়ার কথা বলার পরও তারা আন্দোলন না করে ইউপিডিএফকে নির্মূলের পথ বেছে নিয়েছে। এতে প্রমাণ হয় যে তাদের কাছে চুক্তি বাস্তবায়নের আন্দোলনের চাইতে ইউপিডিএফকে ধ্বংস করা বেশি গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে পার্বত্য চট্টগ্রামে তাদের একচ্ছত্র রাজত্ব কায়েম করা এবং এর মাধ্যমে দালালি লেজুর বৃত্তি করে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করা। এ বিষয়ে সচেতন মহল বলছেন, এটা এখন দিবালোকের মতো পরিষ্কার যে সন্ত গ্রুপ কখনই চুক্তি বাস্তবায়নের দাবিতে আন্দোলন করবে না। তারা দালালি ছাড়া সরকার বা সেনাবাহিনীকে টার্গেট করেও কোনো কিছু করবে না। তাদের এখন একমাত্র লক্ষ্য হচ্ছে সরকার ও সেনাবাহিনীর অন্যায় অবিচারের বিরুদ্ধে গণ আন্দোলন ঠেকানো এবং আঞ্চলিক পরিষদের চেয়ার রক্ষা ও সুযোগ সুবিধা ভোগ করা। তাই যুব সমাজ ও সাধারণ জনগণকে সন্তু গ্রুপের প্রতারণার ফাঁদে পা না দিয়ে শাসক গোষ্ঠীর অন্যায় অবিচারের বিরুদ্ধে ও জাতীয় অস্তিত্ব রক্ষার আন্দোলনে নিজেদেরকে মনোনিবেশ করা উচিত বলে সচেতন মহল মনে করছেন।